আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীতে এর চেয়ে শান্তির জায়গা অন্য কোথাও মিলবে না। একজন মুসলমানের সর্বোচ্চ চাওয়া থাকা উচিত এই আল্লাহর ঘর, এটিকে তাওয়াফ করা। তার ভিতরে অন্যতম প্রশান্তি পরকালে প্রত্যেকটি মুসলমান যাতে জান্নাতুল ফেরদাউসে যেতে পারেন। আল্লাহর এই ঘরটি ব্যাখ্যা দেওয়ার মতন মানুষ বর্তমান পৃথিবীতে খুবই কম আছে, কেননা এই ঘরটির মর্যাদা অনেক বেশি, অনেক অনেক বেশি। বিভিন্ন বুজুর্গগণ, আলেমগণ তারা বিভিন্নভাবে প্রচার করে থাকেন। এই ঘরটি যাদের অর্থ স্বাবলম্বী, যাদের অর্থ আছে, তারা যাতে একবার হলেও এই ঘরটি তাওয়াফ করে আসেন। দেশ বিদেশ দূর দূরান্ত থেকে হাজিগণরা আসেন, বিভিন্ন দেশ থেকে হাজিগণরা এসে এই আল্লাহর ঘরটি তাওয়াফ করে যান এবং হজ করে যান। দেখে এত সুন্দর মনে হয় পৃথিবীতে এর চেয়ে সুন্দরতম জায়গা কোনো মুসলমানের কাছে হতে পারে না। এটা এতই সুন্দর এবং এখানে যাইলে পরকালে আল্লাহ অনেক শান্তিতে রাখবেন। কেননা এই ঘরটি নিয়ে অনেক ইতিহাস আছে, যেটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে গিয়েছেন। হে আল্লাহ, প্রত্যেক মুসলমানকে আপনি আপনার এই পবিত্র কাবা শরীফ তাওয়াফ করার তৌফিক দান করুন। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এর চেয়ে ভালো কোনো ভিডিও হতে পারে না। দুনিয়াতে অনেক ভিডিও আপনারা দেখে থাকেন, এটি যদি আপনার শেয়ারের মাধ্যমে একজনে দেখে মনে ছোটোখাটো যদি একটু তৃপ্তি আসে, সেটি আপনার জন্য পাওয়া। ধন্যবাদ সবাইকে।